আমরা এখন আছি হচ্ছে জয়নগর গরুর হাটে, বিশাল এক গরু ছাগলের হাট এখানে বসেছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার গরু ছাগল এসেছে। তারপর হচ্ছে গিয়ে এই যে হাজার হাজার গরু ছাগল, দুম্বা, উট, দুম্বা সব এসেছে এই Joynagar।
Royal Bengal tiger, tiger দেখা যাচ্ছে।
<laughs> royal Bengal টাইগারও আছে। বিশাল বড় এক গরু ছাগলের হাট, হাট হাট,
এবার টাইগার করবো আমি
বিশাল বড় গরু ছাগলের হাট।
যদি শুনলে নাই দেখিস
এখানে কয়েকটি গরু ছাড়া আর গরু নাই। আর ওইদিকে ছাগল আছে, কিন্তু মানুষই বেশি।
তোমার ডিরা করে হিবিলার মতো
এই যে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা গরু, তো এই কয়েকটা গরু ছাড়া আর জয়নগর বিশাল গরু ছাগলের হাটে আর কোনো গরু নাই। এই যে ওদেরকে শয়তানে পন্দায়, এই জন্য খোঁচাখুচি করতেছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই গরুটা খুব বংশমর্যাদাহীন একটা গরু। এই গরুটার কোনো বংশমর্যাদা নাই, এই জন্য এই গরুটা 80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। নির্বংশ, এটা কোনো বংশমর্যাদা নাই এরার। এটা 80,000 চাচ্ছে, হয়তো 60-70 হাজার হলে এটা দিয়ে দিবে। এগুলা কোনোটা একদম নির্বংশ, এগুলা কোনো বংশমর্যাদা নাই, এগুলা কোনো বংশমর্যাদা নাই এই গরুগুলার। এজন্য 1,20,000, 1 লাখ এরকম চাওয়া হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি।
পুরো অস্ট্রেলিয়ান গেটা
তো আমরা আবার আরেকটা হাটে যাব একটু পরে, সেটা হচ্ছে বসিলা হাট, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আরও খুব বড় বড় বংশমর্যাদাহীন গরুর সাথে দেখা করব আমরা আজকে।
হিল।
টাটা, আল্লাহ হাফেজ।